চন্দ্রলোক থেকে সেই জল আস্তে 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 সুমেরু পর্বতের শিখরে রক্ষিত হলো, সুরক্ষিতভাবে। আমাদের এখানে আনাটাও এত সোজা হয়নি যে এমনি সেই জল গড়িয়ে গড়িয়ে এই জগতে চলে এসেছেন না। এই জল আনার পেছনে, এই পবিত্র মা গঙ্গাকে এই জগতে আনার পেছনে অনেক বড় কাহিনী যুক্ত হয়েছে। সেই পঞ্চম স্কন্ধেই পাবেন, যেখানে বলছেন মান্ধাতা বংশে এক মহান রাজা ছিলেন, যার নাম ছিল সগর। সগর বাহুকের পুত্র সগর। বাহুকে তিনিও রাজা ছিলেন, কিন্তু শত্রুদের দ্বারা পীড়িত হয়ে বাহুক রাজ্যপাট ছেলে সস্ত্রীক বনে গমন করেন। বাহুকের মৃত্যু হয় এবং বাহুকের স্ত্রী সহমৃতা, স্বামীর চিতাতে সহমৃতা হতে গেলে তাকে ঔর্ব ঋষি বাধা দেন, তুমি গর্ভবতী, তুমি সহমৃতা হতে পারবে না। আর সেই ঔর্ব ঋষির নির্দেশে সে বাহুকের স্ত্রীর গর্ভে সেই সন্তান ধীরে ধীরে বড় হতে থাকলো। কিন্তু তার শত্রুরা, বিশেষ করে অন্যান্য মহিলারা, তাকে তার অজ্ঞাতে বিষ খাইয়ে দেন গর্ভের সন্তানটাকে হত্যা করার জন্য। কিন্তু একটা কথা আছে না, রাখে কৃষ্ণ মারে কে, রাখে হরি মারে কে। হরি যাকে সুরক্ষা দিতে চাইছেন তাকে কে মারবে? গর্ভবতী মহিলা, সে বাহুকের স্ত্রী, স গর সহ জন্ম দিলেন। গর মানে বিষ, বিষ সহ সন্তান জন্ম দিলেন। সেই জন্যে ঔর্ব ঋষি সেই সন্তানের নাম রাখলেন সগর। স গর, গর সহ, গর মানে বিষ, বিষ সহ জন্মগ্রহণ করেছেন। অনেক বড় কাহিনী। ধীরে ধীরে সেই সন্তান বড় হলেন, রাজত্ব প্রাপ্ত হলেন এবং তার ছিল দুই স্ত্রী, কেশিনী আর সুমতি। দুই স্ত্রীর অনেক সন্তান ছিল। কেশিনীর একটা সন্তান অসমঞ্জস্য, আর সুমতির মাত্র ষাট হাজার সন্তান ছিল। তো এই অসমঞ্জস্য নামটাও বিশেষত্ব রয়েছে। অসমঞ্জস্য ছোট থেকেই কিছু কিছু উৎপটাং কাজ করতেন, খেলতে খেলতে বন্ধুদের মেরে ফেলতেন, গলা টিপে বা জলে ছুঁড়ে দিতেন। তার এই কাজে অতিষ্ঠ হয়ে প্রজারা, রাজকর্মচারীরা, রাজ্যের লোকেরা বহু অভিযোগ রাজার সগরের কাছে, কিন্তু অনেক কিছু করেও অসামঞ্জস্যকে পরিবর্তন করতে পারেনি। বাধ্য হয়ে রাজা তাকে রাজ্য থেকে নির্বাসন দিলেন। আর হলো কি জানেন, অসামঞ্জস্য যখন চলে যাচ্ছেন রাজ্য ছেড়ে, যতগুলো শিশুকে সে মেরে ফেলেছিল সবগুলোকে বাঁচিয়ে ফেরত দিলেন। অলৌকিক শক্তি ছিল। আসলে সে ছিল একটা ঋষি মুনি আগের জীবনে, কোনো কারণে তার পতন হয়েছে, সে রাজকুমার রূপে জন্মগ্রহণ করে। শাস্ত্র তো এটাই লেখা আছে, ভক্তিতে সম্পূর্ণ করতে না পারলে সে তার ধনী ঘরে অথবা অথবা ব্রাহ্মণের ঘরে জন্ম হবে। যাই হোক, অর্ডার তো হয়ে গেছে, অসামঞ্জস্য জঙ্গলে চলে গেলেন। থাকলো ষাট হাজার ছেলেকে নিয়ে সগর রাজের রাজত্ব, সুখে রাজত্ব করছিলেন। ওর বরেসের নির্দেশ কমে সগর রাজা শত অশ্বমেধ যজ্ঞর সংকল্পবদ্ধ হলেন। একশোটা অশ্বমেধ যজ্ঞ করবেন। একটা দুটো করতে করতে নিরানব্বইটা অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হয়ে গেছে। এবারে যজ্ঞ সম্পূর্ণ হবে একশো। কিন্তু আমরা তো প্রায় শুনে থাকি যে কেউ যদি এই জগতে একটু বড় করে তপস্যা, ধ্যান, যোগ এই ধরনের কার্য করে, ইন্দ্র কিন্তু ছেড়ে দেয় না হাল। ইন্দ্রের মনে ভয় এসে যায়, আমার বুঝি গতি গেল, একশো অশ্বমেধ যজ্ঞ করলেই সে স্বর্গের ইন্দ্রত্ব প্রাপ্ত হবে, তখন আমার রাজত্ব যাবে। সে তো ছেড়ে দেয় না, সবার পিছনে লেগে যায়। এই সগর রাজার পিছনেও লেগে গেলেন। ছদ্মবেশ ধারণ করে সগর রাজার যজ্ঞাশ্ব চুরি করে নিয়ে পালান। ব্রাহ্মণরা চিৎকার করলেন, যজ্ঞাশ্ব চুরি হয়ে গেছে, যজ্ঞাশ্বকে খুঁজে বের করতে হবে। সগররাজ তার ষাট হাজার পুত্রকে নির্দেশ দিলেন, তোমরা যাও, এই যজ্ঞাশ্বকে খুঁজে ফিরিয়ে নিয়ে আসো। ষাট হাজার সন্তান, সারা ভূখণ্ড তারা অন্বেষণ করতে করতে ভূখণ্ডকে খোদন করতে শুরু করলেন মাটির নিচ পর্যন্ত। বলা হয়েছে তাদের এই খননের ফলে সপ্ত সমুদ্র সৃষ্টি হয়ে গেছে। কিন্তু এত কিছু কার্যকলাপ করা সত্ত্বেও তিনারা পেলেন না। আর এদিকে ইন্দ্র কি করলেন, যখনই যজ্ঞাশ্ব নিয়ে চলছেন, দেখছেন সগর রাজের সন্তানেরা যজ্ঞাশ্ব খুঁজে পাওয়ার জন্য তারা বেরিয়েছেন অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে। ইন্দ্র আর উপায়ন্তর না দেখে সেই যজ্ঞাশ্বকে কপিল মুনির আশ্রমে রেখে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে ষাট হাজার সন্তান তারা সারা ব্রহ্মাণ্ড ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে কপিল দেবের সৌভাগ্যক্রমে কপিল দেবের আশ্রমের সামনে উপস্থিত হয়ে দেখছেন সেই আশ্রমেই যজ্ঞাশ্রমী বাধা রয়েছে। কিন্তু কপিল দেব ধ্যানস্থ হয়ে সমাধিতে রয়েছে। তারা রাজকুমার, উগ্র রাজশক্তি রয়েছে, তারা তাদের শক্তি নিয়ে এগিয়ে এলেন। এই এই সেই ইন্দ্র, এই ইন্দ্রই আমাদের, এই সরি এই লোকটাই আমাদের এই যজ্ঞাশ্ব অপহরণ করে এখন পালায়ন্তর না পেয়ে, উপায়ন্তর না পেয়ে ধ্যানস্থ হয়ে বসে, মার মার মার। যেই তারা চারিদিক থেকে আক্রমণ করতে আসে, শাস্ত্রে বলা হয়েছে মহতের চরণের অপরাধ, মহতের চরণের অপরাধের শক্ত, অপরাধের যে প্রতিক্রিয়া, তাদের ভিতরের সেই প্রতিক্রিয়ার আগুনেই তারা মারা গেছে। এখানে কেউ কেউ বলে থাকেন কপিল দেবের ক্রোধে তা বা অভিশাপে ভস্মীভূত, না, ভাগবতমে সেটা লেখা নেই। মহতের চরণের অপরাধের আগুনে তারা পুড়ে মরেছে। নিমেষের মাত্র ষাট হাজার সগর সন্তানের দেহ ভস্মীভূত হয়ে গেল। সেই সংবাদ যখন সগর মহারাজের কাছে এলো, অতীব মর্মান্তিক দুঃখ শোকের ছায়া নেমে এলো। তখন বুঝতে পারলেন যে মহান ব্যক্তি, তখন অসামঞ্জস্যকে ফিরিয়ে আনলেন, পাঠালেন সেই আশ্রমে, তুমি যজ্ঞাশ্ব নিয়ে আসো। তো ওখানে গিয়ে সে কপিল মুনিকে অত্যন্ত স্তব স্তুতি সম্মান প্রণাম আদি করে তিনি যজ্ঞাশ্ব চাইলেন।
কপিলমুনি যজ্ঞাশ্ব ফেরত দিলেন, কিন্তু অসামঞ্জস্য অত্যন্ত বিনীতভাবে সেই স্থান এখনো ত্যাগ করছেন না। যজ্ঞাশ্ব পাওয়া পরেও কপিলদেব বুঝতে পারলেন তার মনের বাসনা, তিনি তো ভগবান সাক্ষাৎ। তিনি বুঝতে পারলেন যে তিনি প্রণামও করলেন কপিলদেব, যেই শ্লোকটা আমি প্রথমে শুরু করেছিলাম, পরম প্রধানম পুরুষম মহাত্ম কালম কবিং ত্রিবিত্তম লোকপালম আত্মানুভূত্যানুগত প্রপঞ্চম সৎশক্ত শক্তি কপিলম প্রপদ্যে। হে ভগবান, আপনি আপনার নিজ আত্মশক্তির মাধ্যমে এই জগৎ সৃষ্টি করেছেন, জগৎকে পালন করছেন এবং এই জগতের ধ্বংসের পিছনেও আপনার সম্পূর্ণ হাত। আপনি সৃষ্টিকর্তা, আপনি সকলের পালনকর্তা, আত্মানুভূত্যা প্রপঞ্চ, সারা জগতের এই আত্মশক্তির পিছনে আপনার পালন পোষণই শক্তি, আপনার পালন পোষণ শক্তি এই জগৎকে প্রাণ দিয়েছে। হে প্রভু, আপনার চরণে আমি বারবার প্রণাম নিবেদন করি। কপিল দেব তার স্তুতিতে, প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তার বিনম্র ভাবের প্রতি করুণা প্রদর্শন করলেন। আমি বুঝতে পারছি তুমি চাইছ তোমার পূর্বজদের উদ্ধার, ষাট হাজার ভ্রাতারা যারা ভস্মীভূত হয়ে গেছে, তার উপায় আমার কাছ থেকে শুনে নাও। বামন দেবের পদধৌত সেই অত্যন্ত পবিত্র ভগবতী গঙ্গা এখন সুমেরু পর্বতে রক্ষিত আছে। সাক্ষাৎ জগৎ পাবনী হরিশক্তি সেই গঙ্গা এই জগতে আবির্ভূত হলেই, সেই গঙ্গার জল যদি তোমাদের পূর্বজদের ভস্মতে স্পর্শ লাভ করে, তাহলেই তারা উদ্ধার লাভ করবে। এটাই একমাত্র পথ। বৎস, তুমি বা তোমাদের বংশের সকলের সম্মিলিত প্রয়াসে গঙ্গাকে এই জগতে অবতীর্ণ করাও।
সেই অতি উত্তম সংবাদ লাভ করে যজ্ঞাশ্ব ফিরে নিয়ে এসে সগর মহারাজ যজ্ঞ সম্পূর্ণ করলেন। রাজ্যের সমস্ত দায়িত্ব ভার তিনি পুত্র অসমঞ্জসের উপরে দায়িত্ব দিয়ে পুত্রদের পরলোক গমনগত পুত্রদের উদ্ধারের জন্য তিনি সেই ভগবান কপিল দেবের নির্দেশ অনুযায়ী তিনি ধ্যানস্থ হয়ে তপস্যায় বসলেন গঙ্গাকে এই জগতে আনয়ন করার জন্য। তার জীবনের শেষ পর্যন্ত কঠোর তপস্যা লীন হয়েও, মা গঙ্গার স্তব স্তুতি করেও, মা গঙ্গার আরাধনায় যুক্ত হয়েও, গঙ্গা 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 নাম জপ তপ ধ্যানের মধ্যেও তিনি তার জীবনভর মা গঙ্গাকে সন্তুষ্ট করে তার দর্শন পেলেন না। তিনিও আদেশ দিয়ে গেলেন তার পুত্র অসমঞ্জসের উপর, তুমিও আমার এই অসম্পূর্ণ কার্যটি তুমি সম্পন্ন করবে আশা রাখি। অসমঞ্জস্য তার জীবনের শেষ পর্যায়ে তার পুত্রকে রাজ্যের দায়িত্ব ভার অর্পণ করে পিতার নির্দেশ এবং আদেশ এবং তার পথের অনুগমন হয়ে তিনিও গঙ্গাকে এই জগতে আনয়ন করার জন্য তপস্যা করলেন। আপনারা মনে রাখবেন কয়টা পিঢ়ি হয়েছে। প্রথমে সগর মহারাজ, সগর পুত্র অসমঞ্জস, তিনিও সে কাজে সম্পন্ন করতে অসমর্থ হলেন। তিনি নির্দেশ দিয়ে গেলেন তার পুত্র দিলীপ, না তার সরি তার পুত্র অংশুমান, অসমঞ্জসের পুত্র অংশুমান, অংশুমানও তার জীবন ব্রতে গঙ্গার সেবায় কাটিয়েছেন। তার পুত্র দিলীপ, দিলীপও তার যথাসাধ্য যথাশক্তি যথাভক্তি মা গঙ্গার এই জগতে আনয়নের জন্য তিনি অর্পণ করেছেন। তার পুত্র ভগীরথ, ভগীরথের সামনে ভগীরথ যখন কঠোর তপস্যায় ব্রতী হলেন মা গঙ্গার আরাধনায়, মা গঙ্গার তপস্যায়, মা গঙ্গার জপ ধ্যানে, গঙ্গা মা সন্তুষ্ট হয়ে তার সামনে দর্শন দিলেন। তো কয়টা পিঢ়ি হলো? সগর, অংশুমান, সগর, অসমঞ্জস্য, অংশুমান, দিলীপ এবং ভগীরথ, পাঁচ পিঢ়ি।
মা গঙ্গাকে দর্শন করে ভগীরথ অত্যন্ত সন্তুষ্ট হয়েছে। মা গঙ্গার সে শুভ্র দর্শন, পবিত্র দৃষ্টিতে ভগীরথকে আশীর্বাদ দিলেন, ভগীরথ, বৎস ভগীরথ, তোমার মঙ্গল হোক, আমি তোমার সেবাতে অতীব তুষ্টতা লাভ করেছি, তুমি কিছু বর চাও? ভগীরথ মা গঙ্গাকে স্তবস্তুতি করে বললেন, সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গৈব চ পরম গতি। হে মাতো গঙ্গে, আপনার দর্শন, আপনার আবির্ভাব, কেবল আমি পবিত্র নই, সারা জগৎ পবিত্র। আপনি এই জগতে এইভাবেই দর্শন দিন। এই জগতে আপনার দর্শন বিনা জগতের পবিত্রতার কোনো সুযোগ নাই। আপনি আসুন, এই জগতে আপনি আবির্ভূত হয়ে জগতের আপনার পবিত্র জলের স্পর্শে সারা জগৎ উদ্ধার লাভ করবে। এটা ভগবত বাক্য, ভগবান কপিল দেবের নির্দেশ আমার বংশের প্রতি। আমার পূর্বজ ষাট হাজার সগর সন্তান ভগবান কপিল দেবের চরণে অপরাধ করার ফলে তারা অপরাধের নিজেদের অপরাধের আগুনে ভস্মীভূত হয়েছে। হে মাত, হে পতিত পাবনী, আপনার চরণে এই প্রার্থনা, তাদের উদ্ধার যে আপনাকেই করতে হবে। মাতা গঙ্গা তিনি সম্মতি প্রকাশ করলেন, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার সেবায় তোমার বংশজ পূর্বজদের যে ধারাবাহিক তপস্যা, তাদের প্রতিদান আমি দিতে চাই। কিন্তু বৎস, আমার মনে দুটো শঙ্কা এসে উপস্থিত হয়েছে। ভগীরথ বলেন, মা, আপনি আপনার শঙ্কা প্রকাশ করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব তার সমাধান দিতে। মা গঙ্গা বললেন, প্রথম কথা হচ্ছে আমি সেই সুমেরু পর্বতের শিখর থেকে, স্বর্গলোক থেকে এখানে পতিত হব।
আমার সেই জলের বেগকে ধারণ করবে? আপনার প্রশ্নটা বুঝতে পেরেছেন আশা করি। ধরুন যদি আপনার বাড়ি দোতলা বা একতলা হয়, উপর থেকে যখন বৃষ্টি হয় ছাদের জলটা যখন নিচে পড়ে না, যেই জায়গা পড়ে সেই জায়গায় গর্ত হয়ে যায়। আর এইটুকু বৃষ্টির জল, আর কয়েক লক্ষ টন জল নামবেন স্বর্গ থেকে, সুমেরু পর্বতের শিখর থেকে, এখানকার অবস্থা কি হবে? যদি সেই জল ধারণ করার শক্ত মক্ত পাত্র না থাকে, এ তো মাটি ভেদ করে আমি নিচে চলে যাব। আমার জলের এই বেগ ধারণ করবে কে? ভগীরথ একদম হেসে অনায়াসে উত্তর দিলেন, মাতা, ভোলানাথ শিব রয়েছেন, তোমার বেগ ধারণ করবে। আপনি কি আপনি কি মনে করছেন যে ভগীরথকে শিবকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করেছেন? না না না, শিব মহাশক্তিশালী এবং অত্যন্ত দয়ালু, জগৎ হিতকারী। এই জগৎ হিতকর কার্যে তিনি সর্বদা উন্মুখ, সেই বিশ্বাস ভগীরথের আছে। আর এই বলে ভগীরথ শিবের তপস্যায় যুক্ত হয়ে গেলেন। আর শিব হচ্ছেন আশুতোষ। অল্প একটু বেলপাতা গঙ্গা জল চড়িয়ে খুব হৃদয়গ্রাহী হয়ে তাকে ডাকলে তিনি আসবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভগীরথ বসে গেলেন তপস্যায়, মা গঙ্গাকে খেয়ে রেখে দিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় হৃদয় থেকে ডাকতে। কেন? ভগীরথ জানতেন যে স্বর্গের দেবীকে স্বর্গের লোকেই ধারণ করবে, কিন্তু এই দেবীকে আনতে পাঁচ পিঁড়ি লেগে গেল, আবার কোন দেবতাকে ডাকতে যে কয়েক পিঁড়ি লাগবে তার কোনো ঠিক নাই। কিন্তু এই দেবতার মধ্যে সর্বোত্তম এবং দেবাদিদেব মহাদেব, তিনি অল্পে সন্তুষ্ট হন। একটাই আশাব্যঞ্জক হয়ে তিনি শিবের কথাই নিয়েছেন এবং শিবের সেবার জন্য নিজেকে উৎসর্গ করলেন। শিব ঠাকুর অনায়াসে তার সামনে আবির্ভূত হলেন, বৎস, আমার জন্য কোনো সেবা, তোমার কিছু উপকার করতে পারি, তুমি কিছু বর চাও? ভগীরথ সমস্ত কথা খুলে বললেন। সেই অশ্বমেধ যজ্ঞ থেকে শুরু করে আমার ষাট হাজার পূর্বজ যে চলে গেছেন, মহাত্মা ভগবান কপিল দেবের চরণে অপরাধ করার ফলে তারা দগ্ধীভূত হয়েছে। তাদের উদ্ধারের লক্ষ্যে আমরা মা গঙ্গায়নকে আনয়ন করার আদেশ পেয়েছি।